কলকাতায় দোসরা জানুয়ারির নতুন ইংরাজির বছরের দ্বিতীয় দিনেই প্রয়াত রতন দত্তের স্মরণে কেশবচন্দ্র সেন স্ট্রিটে তার ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ তেতাল্লিশতম স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করলেন Ratan Dutta social welfare society. একই সাথে এলাকার দীন দরিদ্র মানুষের মধ্যে শীত বস্ত্ররূপে কম্বল বিতরণ করল এই সংস্থা। বলে রাখা ভালো, উনিশশো বিরাশি সালের আঠারোই মার্চ সমাজবিরোধীদের হাতে নিহত হন আঠাশ বর্ষীয় রতন দত্ত। রতন দত্তের অস্বাভাবিক মৃত্যুর পর তার দাদা স্বপন দত্তকে এলাকার বিশিষ্ট সমাজসেবী বিজয় কৃষ্ণ রায় পরামর্শ দেন, তোর ভাইকে জনসাধারণের মধ্যে অমর রেখে জন্য ওর স্মরণে একটি সমাজসেবক সংগঠন তৈরি কর, তার মধ্যে প্রতি বছর সমাজমূলক বিভিন্ন কার্যকলাপ শুরু কর। এই পরামর্শের পরিপ্রেক্ষিতে Swapan Dutta Ratan Dutta social welfare society তৈরি করেন। রক্তদান ও শীতবস্ত্রদান শিবির শুরু করলেন। রক্তদান ও শীতবস্ত্রদানে শিবিরে উপস্থিত হয়েছেন সংগঠনের সদস্য ও সদস্যরা। উৎসাহিত করে যান তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ নেতা সঞ্জয় বক্সী, স্থানীয় পৌরের অধ্যক্ষ স্বপন সমাদ্দার, কলকাতার পৌর নিগমের চল্লিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুপর্ণা দত্ত, যুব তৃণমূল কংগ্রেসের নেতা সৌম্য বক্সী, হিন্দু সৎকার সমিতির আরজি পরিষদের সদস্য সঞ্জয় রায়, নিরঞ্জন মিত্র, বাদল ভট্টাচার্য, প্রবন্ধক রায় ওরফে ফান্টা সহ সংগঠনের পক্ষ থেকে সম্পাদক সোমনাথ ব্যানার্জি জানিয়েছেন, আজ রক্তদান শিবিরে সত্তর জন স্বেচ্ছায় রক্তদান করেছেন। অপরপক্ষে সংগঠনের তরফ থেকে আজ সন্ধ্যায় এক সাংস্কৃতিক অনুষ্ঠানে মঞ্চ থেকে এলাকার একশো জন দীন দরিদ্র মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হবে।
অ্যাকচুয়ালি এই রক্তদান শিবিরটা মধ্য কলকাতার প্রাচীনতম রক্তদান শিবির। এর আগে রক্তদান শিবির এভাবে হতো না, কেউ করতো না। নাইনটিন এইটটি টুতে অকালেতে রতনের প্রয়াণের পর স্বপন দত্ত তার দাদা এই প্রতিষ্ঠানটাকে তৈরি করেছিল এবং আমার বাবা সাংবাদিক বিজয় রায় এই অঞ্চলটা হাতের তালুর মতন জানতেন। আমার বাবা স্বপনকে বললো যে স্বপন, সোশ্যাল সার্ভিস কর, মানুষের পাশে থাক। মানুষের পাশে থাকতে গেলে যে মাধ্যমগুলো দরকার সেটা হচ্ছে একটা রক্তদান, কম্বল দান, সোশ্যাল সার্ভিস, মানুষের পাশে এইভাবে থাক, তাহলে দেখবি দীর্ঘকাল রতন বেঁচে থাকবে।
আর কোন ব্লাড ব্যাংকের সাথে আপনারা করছেন? Central blood bank.
Central blood bank.
মানুষকে কি বার্তা দেবেন?
রক্ত দিন, রক্ত রক্তর প্রয়োজন তো প্রতি মুহূর্তে। রক্ত তো এমনি মানুষের শরীরেতে তৈরি হয়, রক্ত আর্টিফিশিয়ালি তৈরি করা যায় না। আর প্রচুর মানুষ রক্তের অভাবে মারা যাচ্ছে। তো আমাদের এই রক্তদান শিবিরটা আজকে না, দীর্ঘ কত বছর ধরে আমরা চালিয়ে যাচ্ছি একইভাবে, এবং এই অঞ্চলের মানুষরা কত রকমভাবে উপকৃত হয়। আমাদের পাশেই মারানি হসপিটাল আছে, তাদের একটা থ্যালাসেমিয়া ইউনিট আছে। থ্যালাসেমিয়ার জন্য প্রচুর।
রতন দত্ত ওয়েলফেয়ার সোসাইটি আয়োজিত এটা তেতাল্লিশতম রক্তদান শিবির। প্রত্যেক বছরের মতো এবছরও আমি এখানে উপস্থিত হয়েছি, কারণ এখানে আসতে ভালো লাগে, কারণ সারা বছরই এরা নানা রকম সামাজিক কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করে থাকেন, এটাও তার ব্যতিক্রম নয়। তেতাল্লিশটা বছর ধরে এনারা নিজে কাঁধে রেখে, যারা এই কর্মসূচির সাথে ওতপ্রোতভাবে যুক্ত, সেই উদ্যোক্তারা নিজের কাঁধে দায়িত্ব রেখে এত সুন্দরভাবে এই রক্তদান শিবিরটিকে পরিচালনা করেন, তাতে আমাদের সমাজের যথেষ্ট মানুষ উপকৃত হয়। কারণ আপনারা জানেন যে রক্তদান শিবির মানেই একটা সামাজিক কল্যাণমূলক কাজ, আর রক্তের চাহিদা মেটানোর জন্যই আমাদের একটা মানুষকে আর একটা মানুষের পাশে এসে দাঁড়াতে হয়। এটিও তার ব্যতিক্রম নয়। এই শিবির থেকে যারা রক্তদান করেছেন সে সমস্ত মানবিক রক্তদাতাদের আমরা এই জন্যই কুর্নিশ জানাই, কারণ তারা এগিয়ে এসেছেন বলেই কিন্তু।
সে আজকে কি বলবেন?
রতন দত্ত ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এখানে আজকে প্রত্যেক বছরই এই দু তারিখ ইংরেজি নববর্ষের শুরুতে দোসরা জানুয়ারি রক্তদান শিবির এবং অন্যান্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে দরিদ্রদের মধ্যে শীতবস্ত্র প্রদান, এটা হয়ে আসছে তেতাল্লিশ বছর। স্বাভাবিকভাবে রতন দত্ত ওয়েলফেয়ার সোসাইটির যে উদ্যোগ, উৎসাহ, উদ্দীপনার মধ্যে দিয়ে মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করা, তখন রতন দত্ত আমাদের মধ্যে নেই। রতন দত্তর আজকে জন্মদিন উপলক্ষে এরকম অনুষ্ঠানগুলো করা থাকে। এই অঞ্চলের মানুষজনরা সকলে, আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে সকলে। তার কারণ হচ্ছে রতন দত্ত আর স্বপন দত্ত এই অঞ্চলের একজন সমাজসেবী হিসেবে প্রতিষ্ঠিত ছিল। স্বপন দত্ত পৌর প্রতিনিধি ছিলেন, পৌর চেয়ারম্যান একবার বোধহয় হয়েছিলেন, এবং আমিও তখন তার সঙ্গে পৌর প্রতিনিধি ছিলাম। এবং স্বাভাবিক কারণে এই অঞ্চলে স্বপন দত্ত মানুষের জন্য অনেক কাজ করেছে এবং স্বপন দত্ত।